ডিপ্রেশনে ভুগছেন বেরেসানিতে আছেন খুব বেশি দুশ্চিন্তে আছেন কোনো কিছু ভালো লাগছে না আল্লাহর সাথে একটু কথা বলেন আল্লাহ আপনি আমার সৃষ্টিকর্তা আপনি আমার মালিক আপনার কাছে আমার ফিরে যেতে হবে আপনার কত অবাধ্য হয়েছি কত নফরমানি করেছি কত সীমালঙ্ঘন করেছি কত নির্দেশ অমান্য করেছি কত নিষেধ লঙ্ঘন করেছি আল্লাহ এগুলোর জন্য পাকড়াও করলে আমার কোনো উপায় থাকবে না মালিক এখনো নাকের টাকা নিঃশ্বাস আছে এখনো ক্ষমা চাওয়ার সুযোগ আছে আপনি ক্ষমা চাইলে ক্ষমা করে দেন আমি তওবা করছি আর কখনো illicit কাজ করব না আপনার নাফরমানি করব না আপনি আমার ও পাপটা maaf করে দেন তমুক পাপটা maaf করে দেন আমাকে পাপ থেকে বাঁচায়া রাখেন আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন আপনি হেফাজত না করলে আমি নিজেরে যে বাঁচতে পারবো না মালিক আপনি রহম করেন আল্লাহ সাথে কি কথা বলেন আল্লাহর কসম সালেহাতু সঙ্গী মুদি দিল খরাশ আযমুদে এক জামানা খাকিবাস পাথর হয়ে বহু দিন ছিলেন ভাই একটু আল্লাহর সাথে কথা বলেন চোখের পানি ফেলেন দোয়া করেন বিশেষ করে বহর রাতের দোয়া Esto lo viste